আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রেদওয়ান তালুকদার আপনাদের সাথে একটু গল্প করতে আসছি। খুব সিরিয়াস কথা বলবো না, সাধারণ একটু গল্প করি। আমাদের সমাজে মানুষের আসলে মেন্টালিটি কেমন এবং মানুষের মেন্টালিটি কতটা ইজি, একদম পানির মতো ইজি বলা যায়, সে বিষয়ে একটু আলোচনা করে চলুন। মানুষ দেখবেন যে সমাজে যদি আপনার আপনার দায়িত্ব হচ্ছে শুধু লক্ষ্য করবেন কি আলোচনা হচ্ছে আমি এবং কী আলোচনা আমি করছি, এবং মানুষ আপনি যখন সমাজে চলাফেরা করেন তখন আসলে মানুষ আসলে কী দৃষ্টিভঙ্গি পোষণ করে। ধরুন আপনি হচ্ছেন দর্শক এবং আপনি কোথাও গেলেন অপরিচিত কোনো এলাকায়, আপনার সাথে আপনার দুই বন্ধু, এক বন্ধু খুবই দরিদ্র পরিবারের ছেলে কিংবা সে অর্থনৈতিকভাবে খুবই কোনো এরকম খুবই ডেভেলপ না, সে শিক্ষার্থীর দিক থেকে অনেকটা ডেভেলপ না, অনেকটা বলা যায় কত অনেকটাই সে পিছিয়ে আছে। কিন্তু অন্য এক বন্ধু দেখে বলে সব দিক থেকে ডেভেলপ, তা সে কোনো অভিজাত পরিবারের সন্তান, তার বাপের প্রচুর টাকা, সে তার নিজের প্রচুর টাকা, এরকম কোথাও কিংবা শিক্ষা দীক্ষার ক্ষেত্রে অনেক আগানো। কিন্তু মানুষ দেখবেন এই দুই বন্ধু যখন একসাথে চলাফেরা করবে, মানুষ দেখবেন কী আচরণটা করে। মানুষ দেখবেন, মানুষ ভাববে যে আসলে ওই দুই বন্ধুর ভিতরে এক বন্ধু দেখবেন যে হয়তো খুব শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো, মোটা তাজা, নাদুস নাদুস দেখতে, চেহারা সুরত ভালো, লম্বা চওড়া এবং চোখ দুটো একদম বিড়ালের চোখের মতো। মানুষ ভাববে যে এই যেহেতু এই লোক যেহেতু বিড়াল চোখা, এই লোক যেহেতু এত নাদুস নাদুস, অবশ্যই হচ্ছে কোটিপতি ঘরের ছেলে এবং এ হচ্ছে খুবই বড় লোক। এবং যে দেখবে দেখবেন যে বাস্তব বড় লোক, কিন্তু দেখতে অতটা নাদুস নাদুস নয়, খুবই হ্যাংলা পাতলা, মানুষ ভাববে এ হচ্ছে ভিখারি। এবং মানুষ দেখবেন যে ওই যে নাদুস নাদুস তার সাথে আগবাড়িয়ে আলোচনা করবে, তার সাথে পরিচিত হবে, কোলাকুলি দেবে। এবং দেখা গেলো যে ওই আপনার যে হ্যাংলা পাতলা বন্ধু তাকে একদম ঠেলে ঠেলে পাশে ফেলে দিয়ে তার সাথে আলোচনা করবে এবং দেখা গেলো তার সাথে আইডিয়াও চাবে কীভাবে বড় লোক হওয়া যায়। <laughs> দেখা গেলো সে কিন্তু দেখা গেলো যে ওই যে ঘুরতে গেছেন, সে ঘুরতে যাওয়ার খরচটাই দিচ্ছে দেখা গেলো যে ওই যে হ্যাংলা পাতলা বন্ধু, সে খরচ দিয়ে তারা নিয়ে গেছে, তার কাছ থেকে উদ্ধার দিয়ে নিয়ে গেছে। বুঝলেন, মানুষের দৃষ্টিভঙ্গি হচ্ছে। আবার দেখবেন যে আপনার দুই বন্ধু, দুই বন্ধুর এক বন্ধু বড় কোনো অফিসের বড় ধরনের একজন কর্মকর্তা, একজন একজন সাধারণ কেরানি কিংবা ও পিয়ন পদে চাকরি করে। এখন দেখবেন যে কোথাও দুই বন্ধু যদি যায়, এক বন্ধুর যে বন্ধু দেখবেন খুবই জামা কাপড় বা দামি দামি পরা একদম স্যুট টুট পরে গেছে এবং দেখতেও অনেক লম্বা, অনেক মানে শরীর স্বাস্থ্য এরকম সেরকম, একদম ফর্সা টসা। এবং আরেকজন যে দেখা গেলো সেই যে যিনি ফর্সা টসা একদম লম্বা চড়া, তিনি হচ্ছেন অফিসের পিয়ন এবং কেরানি। এবং আরেক বন্ধু হচ্ছে যে বন্ধু অন্য একজন বন্ধু, তিনি হচ্ছেন একজন বড় একজন কর্মকর্তা, কিন্তু সে দেখতে ওরকম দামি জামা কাপড় টাপড় নাই, সে দেখবেন ওরকম লম্বা চড়া না, খাটো কিংবা কালো কিংবা গালমুখ ভাঙা, এখান থেকে গাল এখানে ভেঙে এখানে গেছে। মানে খুবই মানুষ যেরকম সৌন্দর্যকে আসলে ব্যাখ্যা করে সেরকম না আসলে। দেখবেন মানুষ দেখবেন ওই যে যে আদর্শ আসলে দেখতে সুন্দর, তাকে ভাববে যে আসলে এই হচ্ছে বড় একজন অফিসার। দেখবেন তাকে sir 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 করতেছে, কিন্তু আপনাকে মানে পাত্তাই দিতেছে না, আপনাকে পাত্তাই দিতেছে না। এমনকি দেখা গেলো যে অফিসে যদি এরকম হয় যে অফিসে আপনি নিজেও দেখা গেলো এরকম একটা কাণ্ড ঘটিয়ে ফেলতে ফেলতে পারেন যে অফিসে বড় একজন কর্মকর্তা বসে আছে, সে দেখতে খুবই ওরকম এই মানুষ যেরকম সৌন্দর্যকে ব্যাখ্যা করে ওরকম না আসলে, প্রচলিত সৌন্দর্য না, অনেকটা হ্যাংলা পাতলা। কিন্তু একজন কেরানি, সে একজন দাঁড়িয়ে আছে একদম ইনটিন করে, খুবই রাঙ্গা চাঙ্গা, একদমই লম্বা চওড়া, তার মানে বিলাতি চোখ। মানুষ দেখবেন যে এই সেই স্যারের দেখা গেলো যে ঠেলে ঠেলে যাইয়া ওই কেরানিরে সেলুট সালাম টালাম দিয়ে বসলো একদম, আসসালামু আলাইকুম স্যার, স্যার আমি আপনার কাছে আসছি, স্যার আপনি তো অনেক বড় কর্মকর্তা, আপনি এই কাজটা করে দেন, এই কাজটা করে দেন আমাকে। ওদিকে দেখা গেলো যে সে যার হাতে কাজ তার ঠেলে ঠেলে পুরা ঠেলে ফালাইয়া দিয়েছে, দেখা গেলো ফ্লোরে ফালাই ঠেলে দিয়ে আপনার সাথে পরিচয় হইতেছে, কিংবা ওই যে আপনার সাথে না তো ওই যে ওই বন্ধুর সাথে পরিচয় হচ্ছে। এই হচ্ছে মানুষের মেন্টালিটি। মানুষের এই বাস্তব চিত্রগুলো দেখবেন রাজনীতির মাঠেও দেখবেন, রাজনীতির মধ্যে কোনো একজন নেতা দেখবেন অনেক বড় কেরিয়ার আছে, অনেক লড়াই সংগ্রাম করে আসছে, কিন্তু সে দেখতে ওরকম মানে খাটো খাটো কিংবা ওরকম দেখতে মানে দেখে দূর দিয়ে দেখায় না, দূর দিয়ে দেখায় না, মানে যেটা বলে ফোকাস মারে না, চেহারা সুন্দর অত সুন্দর না, স্মার্ট মানুষ যেরকম বলে এরকম না। কিন্তু আরেকজন দেখা গেলো যে তারই কর্মী, সাধারণ কর্মী, সে দেখা গেলো যে ইসের একদম লম্বা চওড়া তামিল নায়কের মতো, বলিউড হলিউডের নায়কের মতো। কোন দেখা হলো দুইজন একটা কোনো সবাই আসলো নতুন এক কোথাও গেছে, দুই নেতা সাথে তার কর্মী কিংবা বডিগার্ড কিংবা ওই সাথে এক নেতা। এখন নেতার বদলে দেখা গেলো নেতার ঠেলে ঠেলে বডিগার্ডের সবাই সালাম দেওয়া শুরু করলো। মানুষ মানুষের মেন্টালিটি হচ্ছে এরকম। বডিগার্ডের সালাম টালাম ইয়ে চেয়ার টেয়ার ছাড়িয়ে দিল, উনি ওনার দেখা যাচ্ছে।
যে মেইন যে নেতা সে চেয়ারই পেল না, বডিগার্ডের স্যার স্যার নেতা বসেন বসেন বসেন। বোঝা গেছে? মানুষ হচ্ছে সমাজের মানুষের হচ্ছে এইরকম মেন্টালিটি। মানুষের মেন্টালিটিটা খুবই ইজি, খুবই ইজি, একদমই পানির চেয়েও সহজ। মানুষ সিদ্ধান্ত নিতে এই নিতে আসলে খুব কম ভাবে। মানুষ হচ্ছে কথা আছে না, দর্শনদারি তারপর গুণ বিচারি। মানুষ আসলে বাহ্যিক দিকটাই দেখে আসলে আপনার দেখতে কেমন, আপনি পোশাকটা কেমন, আপনার কথাবার্তাটা কেমন, এই যে দিকগুলো দেখে আসলে মানুষ খুব সহজেই ইজিলি রায় দিয়ে নেয় কিংবা রায় নিয়ে নেয়। এবং মানুষ আসলে আপনার অভ্যন্তরে ভিতরে কী আছে, আপনার আচরণ কেমন, আপনার চরিত্র কেমন, আপনার নৈতিকতা কেমন, আপনার আসলে অন্য দিকগুলো কেমন, এগুলো দিকগুলো আসলে মানুষ আসলে আদৌ দেখে না। আসলে মানুষ এরকম একদম ইজিলি রায় নিয়ে চলে আসলে। এরকম আসলে মানুষের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ সমাজে এরকম, কিংবা নাইনটি ফাইভ পার্সেন্ট কিংবা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এরকম। কিন্তু এক পার্সেন্ট মানুষ হয়তো বিচক্ষণ হয় কিংবা খুবই দৃষ্টি গভীর হয়, তারা আসলে অনেক কিছু বুঝতে পারেন। এই এই সংখ্যাটা আসলে খুবই খুব কম। এবং ম্যাক্সিমাম মানুষ হচ্ছে মানুষ এরকম দেখবেন। এটার আপনি লক্ষ্য করেন, আজকে আপনার দায়িত্ব দিলাম, আপনি যখন চলাফেরা করেন এটা আপনার সাথে বন্ধু বান্ধবের সাথে কিংবা পরিচিত জনের সাথে কিংবা আত্মীয় স্বজনের সাথে এটা লক্ষ্য করবেন। কিংবা আপনি যদি অফিসে চাকরি করেন, আপনার দুই কলিগের ভিতরে খেয়াল করবেন, মানুষ যে কাস্টমার আসে আপনার অফিসে, যে লোকগুলো আসে আপনার দুই কলিগের সাথে কী কম আচরণটা করে, তার চোখ দিকে তার বডি ল্যাঙ্গুয়েজের দিকে তাকাই দেখেন কে কে আচরণটা করে আসলে, কী সম্পর্কে তারা কীভাবে, তারা আসলে অত মানে অফিসে নতুন আসছে কিন্তু অতটা জানে না আসলে কী এরকম অফিসার। সে হঠাৎ করে দেখবেন যে যে উচ্চপদস্থ কর্মকর্তা তাকে গুরুত্বই দিল না, গিয়ে কেরানির কাছে সার সার করে মরতেছে। তার কারণ কেরানি এই যে বাহ্যিক দিকগুলো থেকে সে খুব মানুষের সাধারণ দৃষ্টি আকর্ষণ করেছে। এই দিকগুলো আসলে মানুষ একদমই ইজিলি রায় নেয়, ইজিলি রায় নেয় কিংবা ইজিলি রায় দেয় মানুষ। এই জিনিসগুলো আসলে মানুষ যতটা যেটা আমার আসলে প্রাথমিকভাবে আবেগ দ্বারা কিংবা চোখ দ্বারা আকর্ষিত হয় আর সেই রায়টাই নেয়। এটা একদমই নাইনটি ফাইভ পার্সেন্ট সমাজে মানুষ এরকমই আসলে দৃষ্টিভঙ্গি পোষণ করে থাকে। যাই হোক, ভালো থাকেন সবাই। এটা দেখবেন কিন্তু খেয়াল করে দেখেন আসলে।